মাহি আর একটি বয়স্ক লোক হোটেলে আসলো। হোটেলে এসে রিসেপশনে গিয়ে হোটেল ম্যানেজারের সামনে রাখা চেয়ারে বসে পড়ল। হোটেল ম্যানেজার সাইফুল তাদের দিকে তাকিয়ে আছে। হোটেল ম্যানেজার মনে মনে ভাবছেন, এই দুজন এখানে কি করতে এসেছে? এমন সময় মাহি বলল, আমাদের দিকে এমন করে তাকিয়ে আছেন কেন? আমরা কি জন্য এসেছি সেটা আগে জিজ্ঞেস করুন। হোটেল ম্যানেজার সাইফুল বলল, আমার এখানে অনেক লোক আসে, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, বাবা মেয়ে। তারা এখানে এসে রুম ভাড়া করে কিছু সময় কাটিয়ে তারপর চলে যায়। আপনারা হয়তো তার জন্য এসেছেন। এমন সময় বয়স্ক লোকটি বলল, আমরা এখানে একটি দাওয়াত খেতে এসেছিলাম, তাই অনেক রাত হয়ে গিয়েছে, তাই আমরা বাড়ি ফিরতে পারিনি। আপনার এখানে এসেছি, যদি আপনি একটা রুম দেন তাহলে আজকের রাতটা আপনার হোটেলেই থেকে তারপর সকাল হলে আমরা বাড়িতে ফিরে যাব। হোটেল ম্যানেজার সাইফুল বলল, ডিস্টার্ব করলে 2000, ডিস্টার্ব না করলে 4000, আপনারা কোন সার্ভিস নিতে চান? মোমেন সাহেব বলল, এটা আবার কেমন কথা বললেন? হোটেল ম্যানেজার সাইফুল বলল, যদি আপনাদের খাবারের জন্য নক করে তাহলে দিতে হবে 2000 টাকা, আর যদি আপনারা আমাদের কোনো সার্ভিস না নিয়ে থাকেন তাহলে দিতে হবে 4000 টাকা। মোমিন সাহেব ভালো করে বুঝতে পারলো হোটেল ম্যানেজার কি বোঝাতে চেয়েছে। মোমিন সাহেব বলল, 4000 টাকা সার্ভিসটি আমরা নেব। তারপর হোটেল ম্যানেজার সাইফুল বলল, তাহলে টাকাটা দিন, আমি রুমের চাবি বের করে দিচ্ছি। তারপর মোমিন সাহেব পকেট থেকে টাকা বের করে হোটেল ম্যানেজারকে দিল। হোটেল ম্যানেজার ঘরের চাবি দিয়ে বলল, যান আপনারা গিয়ে বিশ্রাম করুন। তারপর মোমিন সাহেব ও মাহি চাবি নিয়ে চলে আসলো। হোটেল ম্যানেজার বলল, দিন দিন কত কিছুই না আমরা দেখতে পাচ্ছি, হোটেলে চাকরি করি বলে এত কিছু দেখার আমার সৌভাগ্য হলো। এদিকে ড্রয়িং রুমে বসে আছে দোলা বেগম, পাশে বসে আছে দোলা বেগমের বড় মেয়ে প্রিয়া। দোলা বেগম হচ্ছে মাহির মা। মাহি বাইরে গিয়েছে, তার জন্য দোলা বেগম বসে বসে চিন্তা করছে। প্রিয়া বলল, মা তুমি ভেবো না, মাহি তো আর কোনো ছোট মানুষ নয়, যেখানেই থাকবে ভালো থাকবে। দোলা বেগম বলল, এত রাত হয়ে গেছে তবুও আমাকে একটা ফোন করলো না। প্রিয়া বলল, মা আমি একটা ফোন করে দেখব। দোলা বেগম বলল, আমি ফোন করেছিলাম, আমি মাহির ফোনটা বন্ধ পেয়েছি। প্রিয়া বলল, মা মাহি তো কখনো ফোন বন্ধ রাখে না, আমার মনে হয় মোবাইলে চার্জ নেই, তার কারণে হয়তো মোবাইল বন্ধ করে রেখেছে। দোলা বেগম বলল, তুই গিয়ে ঘুমিয়ে পড়, আমার এখন ঘুম আসছে না, আমি কিছু সময় পর ঘুমিয়ে পড়ব। প্রিয়া বলল, আমি জানি মা, আজ রাতে আর তুমি ঘুমাবে না, তোমার চোখে ঘুম চলে গেছে। দোলা বেগম বলল, তুই যেদিন মা হবি সেদিনই বুঝতে পারবি মেয়ে বাইরে থাকলে মায়ের কেমন অবস্থা হয়। প্রিয়া বলল, তাহলে আমি গিয়ে ঘুমিয়ে পড়ছি, তোমার ঘুম আসলে তুমি ঘুমিয়ে পড়ো। এই বলে প্রিয়া ড্রয়িং রুম থেকে বেরিয়ে আসলো, আর দোলা বেগম সেখানে বসে রইল। অপরদিকে দেখা গেল মাহি বিছানার উপর শুয়ে আছে। মাহির বাবা মোমেন সাহেব বিছানার পাশে বসে পেপার পড়ছিল। হঠাৎ করে মোমেন সাহেবের চোখ গেল মাহির দিকে। মাহির পরনে ছিল ছোট ছোট কাপড়। ছোট কাপড় পরাতে মাহিকে অনেকটাই সুন্দর লাগছে। মোমেন সাহেবের মাহির প্রতি লোভ জেগে উঠল। মোমেন সাহেব মনে মনে ভাবছে, আমি যদি মাহিকে একটু স্পর্শ করতে পারতাম। এসব ভাবতে ভাবতে মোমেন সাহেব নিজেকে আর ধরে রাখতে পারছে না। মোমেন সাহেব মনের ভেতরে বাজে কিছু চলে আসলো, যেমন কথা তেমন কাজ। নিলয় তখন দরজার আড়ালে দাঁড়িয়ে এসব কথা শুনতে পারলো। নিলয় তখন পকেট থেকে মোবাইল বের করে সবকিছু ভিডিও করতে লাগলো। নিলয় সবকিছু ভিডিও করে পর্দার আড়াল থেকে চলে গেল। মাহি শোয়া থেকে বিছানার উপর বসে কান্না করতে লাগলো।
আর মোমেন সাহেব লজ্জায় মাথা নিচু করে রইল। বাবা হয়ে মেয়ের সাথে অমানবিক কাজ করলো। মোমেন সাহেবের পাশে বসে মাহি অঝরে কান্না করতে লাগলো। মাহির কান্না দেখে মোমেন সাহেব যেন তার মুখের ভাষা হারিয়ে ফেলেছে। পরের দিন সকাল হলে মাহি আর মোমেন সাহেব বাড়ি ফিরে আসলো। মাহি বাড়ি ফিরে এসে দেখতে পেল তার মা দোলা বেগম ড্রয়িং রুমে বসে আছে। দোলা বেগম মাহিকে দেখে অনেকটা খুশি হয়ে গিয়েছিল, কিন্তু মাহির মনে কোনো হাসি ছিল না। মাহিকে দেখে এমন মনে হচ্ছে মাহির মনে যেন অনেক দুঃখ জমে আছে। মাহির মা দোলা বেগম মাহিকে জিজ্ঞেস করলো, কি হয়েছে, এমন মনমরা দেখাচ্ছে কেন? মাহি কোনো কথা না বলে ড্রয়িং রুম থেকে বেরিয়ে গিয়েছিল। এমন সময় আসলো মোমিন সাহেব। দোলা বেগম মোমিন সাহেবকে জিজ্ঞেস করলো, মাহির কি হয়েছে, মাহি মন খারাপ করে বাড়িতে আসলো কেন? মোমিন সাহেব ভালো করে জানে মাহির সাথে কি হয়েছে, কিন্তু মোমিন সাহেব কি করে বলতো মাহির সাথে কি হয়েছে? মোমিন সাহেব কিছু সময় চুপ করে রইল। এমন সময় দোলা বেগম বলল, কি হয়েছে, কথা বলছো না কেন? তারপর মোমিন সাহেব বলল, আমরা গাড়ি দিয়ে জার্নি করে এসেছি তো, তার জন্য হয়তো মাহির মন খারাপ, হয়তো মাহির শরীর ভালো লাগছে না। দোলা বেগম বলল, এই জন্যই আমি তোমাকে বলেছিলাম মাহিকে তোমার সাথে করে নিয়ে যেও না, মেয়েটা গাড়িতে চড়তে পারে না। তুমি আমার কথা না শুনে মেয়েটিকে সাথে করে নিয়ে গেলে। মোমেন সাহেব বলল, তুমি ভেবো না, কিছু সময় পর ঠিক হয়ে যাবে। তুমি মাহিকে কিছু ভালো খাবার রান্না করে দাও, তাহলে দেখবে মাহির মন খুশি হয়ে গেছে। দোলা বেগম বলল, ঠিক আছে, তাহলে তুমি ফ্রেশ হয়ে আসো, আমি খাবারের ব্যবস্থা করছি। তারপর মোমেন সাহেব ঘর থেকে বেরিয়ে গেল। তারপর দোলা বেগমকে চিন্তিত দেখা যাচ্ছিল। সেদিন রাতে মাহি আর প্রিয়া বিছানার উপর শুয়ে আছে। মাহির চোখের পানি ছলছল করছে। প্রিয়া মাহিকে জিজ্ঞেস করলো, তোর কি হয়েছে বোন? তোর কি কোনো কারণে মন খারাপ হয়েছে? তোর যদি কিছু হয়ে থাকে আমাকে বলতে পারিস। মাহি তখন ভাঙা গলায় প্রিয়াকে বলল, একটা কথা বলতো আপু, আমাদের কাছের লোক যদি আমাদের সাথে অন্যায় করে তাহলে আমাদের কি করা উচিত? মাহির এমন কথা শুনে প্রিয়া কিছুটা চিন্তায় পড়ে গেল। হঠাৎ করে এমন কথা কেন বলছে? মাহিকে জিজ্ঞেস করলো, কি হয়েছে তোর? তোকে কি কেউ কোনো কথা শুনিয়েছে? মাহি আবারও বলল, রক্ষক যদি ভক্ষক হয় তাহলে কি করা উচিত? প্রিয়া মাহির এমন এলোমেলো কথা বুঝতে পারছিল না। মাহি কেন হঠাৎ করে এমন কথা বলছে? প্রিয়া বলল, কি হয়েছে আমাকে খুলে বল। মাহি কিছুই বুঝতে পারছে না মাহির এখন কি করা উচিত। মাহি তার বোনকে কিছুই বলেনি। মাহি বলল, আমার অনেক ঘুম পেয়েছে, আমি ঘুমিয়ে পড়ব। এ কথা বলে মাহি শুয়ে পড়ল। প্রিয়া বসে বসে ভাবছে, কেন এমন কথা বলছে মাহি, কি হয়েছে? বাবার সাথে ঘুরতে যাওয়ার পর মাহি ফিরে এসে এমন আচরণ করছে। এদিকে দেখা যাচ্ছে মাহির চোখ দিয়ে পানি পড়ছে, না পারছে কাউকে বলতে, না পারছে মাহি সইতে। এর কিছুদিন পর দোলা বেগম ও মোমিন সাহেব ড্রয়িং রুমে বসে আছেন। দোলা বেগম বলল, আমি ভাবছি মাহিকে বিয়ে দিয়ে দেব। মোমিন সাহেব বলল, বড় মেয়ে রেখে ছোট মেয়েকে বিয়ে দিলে মানুষজন কি বলবে? দোলা বেগম বলল, মানুষ দিয়ে আমরা কি করব? আমার মনে হচ্ছে আমার মেয়ের কিছু একটা হয়েছে। আমি আমার মেয়ের দুঃখ সইতে পারছি না, আমার মেয়ের কষ্টে আমার কষ্ট হচ্ছে। মোমেন সাহেব ভালো করে বুঝতে পারছে কত বড় একটা অন্যায় করেছে। মোমেন সাহেব বলল, ঠিক আছে, আমি ঘটকের সাথে কথা বলে মাহির বিয়ের ব্যবস্থা করব। তারপর দোলা বেগম বলল, আমি দেখে আসি মাহি কি করছে। এ কথা বলে ড্রয়িং রুম থেকে বেরিয়ে গেল। আর মোমেন সাহেব ড্রয়িং রুমে বসে রইল। দোলা বেগম ঘরের ভেতর গিয়ে দেখতে পেল মাহি বিছানার উপর হাতে একটা মোবাইল নিয়ে কান্না করছে। দোলা বেগম মাহির কাছে গিয়ে বিছানার উপর বসে মাহির কান্না দেখে নিজেকে আর ধরে রাখতে পারল না। দোলা বেগম কান্না শুরু করে দিল।
দোলা বেগম মাহিকে জিজ্ঞেস করলো, কি হয়েছে, কান্না করছিস কেন? মাহি কোনো কথাই বলছে না, মাকে জড়িয়ে ধরে কান্না করছে। তারপর দোলা বেগম আবারও মাহিকে জিজ্ঞেস করলো, কি হয়েছে বা, কান্না করছিস কেন? মাকে সব কথা বল, কি হয়েছে তোর? মায়ের কাছে কিছু লুকাতে হয় না। মাহি তখন কোনো কথাই বলেনি। মাহির হাতে থাকা ফোনটি দোলা বেগমের হাতে দিয়ে দিল। দোলা বেগম ফোনটি হাতে নিয়ে দেখতে পেল লেখা আছে, হোটেল রুমে বাবা মেয়ের গোপন ভিডিও ভাইরাল। দোলা বেগম এই ভিডিওটি দেখে ভালো করে বুঝতে পারলো তার মেয়ে কেন এতদিন চুপচাপ ছিল। দোলা বেগম কোনো কথা না বাড়িয়ে মাহির হাত ধরে ঘর থেকে বেরিয়ে আসলো। দোলা বেগম এসে দেখতে পেল মোমিন সাহেব ও প্রিয়া ড্রয়িং রুমে বসে কথা বলছে। দোলা বেগম মোমিন সাহেবের গালে কষে একটি চড় মেরে দিল। প্রিয়া বুঝতে পারেনি দোলা বেগম কেন মোমিন সাহেবকে চড় মারল। প্রিয়া দোলা বেগমকে বলল, মা, তুমি বাবার গায়ে হাত তুললে কেন? দোলা বেগম বলল, এই পশুটাকে আর কোনোদিনও বাবা বলে ডাকবি না। এই পশু বাবা হওয়ার যোগ্য নয়। যে বাবা সৎ মেয়ের সাথে এমন বাজে আচরণ করতে পারে, বাবা হয়ে মেয়েকে ধরছে। এই পশু তোর আর আমার মেয়ের ভিডিও ভাইরাল হয়েছে, কি করে পারলি তুই? আমি মেনে নিলাম এই মেয়েদেরকে তুই জন্ম দিসনি, এই মেয়েগুলো তোকে বাবা বলে ডেকেছে। বাবা হয়ে মেয়েদের সাথে এমন আচরণ কেন করলি তুই? মোমিন সাহেব বলল, আমি ভুল করে ফেলেছি, আমাকে তুমি মাফ করে দাও। দোলা বেগম বলল, তোর মতো পশুকে আমি কখনোই মাফ করব না। আমি আমার মেয়েদের নিয়ে এক্ষুনি এই বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি, আর তোর মতো পশুকে আমি জেলখানার ভাত খাওয়াবো। আজকের পর থেকে আমি তোর সাথে সংসার করব না, আমি এক্ষুনি বেরিয়ে যাচ্ছি। তোর মতো নরপশুর সাথে সংসার করার চেয়ে সারা জীবন আমার মেয়ে দুটোকে বুকে নিয়ে একাই থাকবো। এ কথা বলে দোলা বেগম মেয়ে দুটোকে নিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। মোমিন সাহেব মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। আমাদের সমাজে মোমিন সাহেবের মতো এমন হাজারো বাবা আছে। আসুন আমরা সম্পর্ককে সম্মান দিতে শিখি, তাহলে দেখবেন আমাদের সমাজে শান্তি ফিরে আসবে। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি আপনাদের কেমন লেগেছে? গল্পটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। এত সময় ধরে গল্পটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।